হার জিত ঠিক এই মুহূর্তে খুব একটা ম্যাটার করছে না Brazil ফুটবলে, বরং বিশ্বকাপের আগে Carlo Ancelotti দলটাকে ঠিক কিভাবে সাজিয়ে আনতে পারেন সেটাই পর্যবেক্ষণ করছে সিবিএফ। তারপরও জাপানের কাছে হারের পর আবারও তারা জয়ে ফিরেছে, এটা অবশ্যই আত্মবিশ্বাসের পালে দিচ্ছে বাড়তি হাওয়া। সেনেগালের বিপক্ষে বলতে গেলে ব্রাজিলের সেরা একাদশী খেলিয়েছেন Carlo Ancelotti. দলে যেমন তরুণদের সুযোগ দিয়েছেন, পাশাপাশি ছিলেন অভিজ্ঞতা সম্পন্নরাও। বিশ্বকাপের আগে পরীক্ষা নিরীক্ষা চলবে আরও। আপাতত এই দলটা আস্থা অর্জন করতে পেরেছে কার্লোর।
Nosso ambiente é muito bom neste momento, com atitude, com seriedade, com competência.
এই মুহূর্তে দলের পরিবেশ বেশ ভালো। ফুটবলাররা সবকিছু বেশ সিরিয়াসলি নিচ্ছেন। তাদের মধ্যে ভালো করার তাড়না দেখতে পাচ্ছি।
Estamos muito bem entre nosotros
সবার প্রচেষ্টায় Brazil football বেশ ভালো করছে।
e ojalá esto pueda seguir até a Copa do Mundo.
আশা করছি এটা বিশ্বকাপ পর্যন্ত অব্যাহত থাকবে।
সম্প্রতি Estevao উইলিয়ান্সের প্রতিভা নিয়ে আলোচনা হচ্ছে বিস্তর। বিশেষ করে পালমেইরাস থেকে চেলসিতে নাম লেখানোর পর লাইমলাইটে এই উইঙ্গার। কেন তিনি আলোচনার কেন্দ্রে তার প্রমাণ আবারও দিয়েছেন এই কিশোর। এরই মধ্যে অর্জন করেছেন ডন কার্লোর আস্থা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন Colgate active salt.
Para mim é uma surpresa tão jovem,
দুর্দান্ত প্রতিভা সম্পন্ন ফুটবলার Estevao. এটা আমার জন্য অবশ্যই ইতিবাচক তার মতো কাউকে দলে পাওয়া। তার shooting সক্ষমতা অসাধারণ।
increíble tiro,
সে খুব দ্রুত গতিতে শট করতে পারে এবং তার অ্যাকুরেসি দুর্দান্ত। আমার বিশ্বাস লম্বা সময় Brazil তার সার্ভিস পাবে।
con ele.
তবে সুসংবাদের মাঝেও ব্রাজিলের জন্য অস্বস্তির হয়ে এসেছে গ্যাব্রিয়েলের চোট। হিপের মাসেলে টান পড়ায় মাঠ ছাড়তে হয়েছে তাকে। আবারও কবে ফিরতে পারবেন দলের সঙ্গে এখনও মেলেনি সেই নিশ্চয়তা।
Gabriel ha tenido un problema doctor, estamos tristes
Gabriel মাসেলে চোট পেয়েছে, এটা অবশ্যই আমাদের জন্য ক্ষতির কারণ। আমি আশা করব দ্রুতই সে ফিট হয়ে আবারও Brazil দলে ফিরবে।
recuperar pronto.
November উইন্ডোতে বুধবার তিউনিশিয়ার মুখোমুখি হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এই ম্যাচেও বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার আভাস দিয়েছে সিবিএফ। SM Iqbal, সময় সংবাদ।